লন্ডনের Clacton Beach মধ্যে আছি। লন্ডনের Clacton Beach মধ্যে এটা আরা যে সাইতে মাসি মূলত এই বিচ মধ্যে একখান আইয়ের একখান জিনিস দিলাম ইয়ে যে এটা এটা কোনো পুলিশ নেই, মানুষ নিয়ম মানে। আর আর ইয়েনের লয় আর আর কক্সবাজার পতেঙ্গা সমুদ্র সৈকত ইনরে আয় একখানা তুলনা করতাম যাই, আয় একখানা ফাল টাইপ পাগল টাইপের মানুষ একটু। আর খনমিককে যাইলেই এই সমস্ত মানে খন দেশত যাইলে উন্নত দেশত যাই, যে কোনো দেশত যাই রে আই বাংলাদেশের যে কোনো বিষয় লইয়ে ইয়েন হলে কম্পেয়ার করি এবং ইয়েন কিছু গরিবের চেষ্টা করি। তো এনে সহজ দিয়ে আর কান ফল ফল আমার কথা ফল আমার কাছে চলক আর তো কোনো ইয়েন লইয়ে রে বিয়ে নেই। ইন এই যে এই সমস্ত কথা তুলি ধরিবার পিছনে আবার মাথা মিদি নরাইকুম যে হাতে রাজনীতির খাইস আছে মাইস আছে এই সমস্ত না এমপি মন্ত্রী হইবার কোনো স্বপ্ন নাই, সম্ভাবনা নাই, আই কোনো ওই বেলায় ন চাই। আর কথা ইন যে আর একান্ত ব্যক্তিগত কথা। আই এই যে এই যে এখন যে সাগরের মাঝখানে ইংলিশ চ্যানেল যেবারে হয়, এবার এবার ওই পাশে হল যে ফ্রান্স আর এই পাশে হল যে ইংল্যান্ড। তো এই এডে পথে প্রান্তরে সামার সিজন, অথচ জ্যাকেট পরিয়ে ঘুরন পরে আনন্দ পরে। তো এডে কি ইয়েরে আয় খোঁজ দি যে এবে কোনো সামার হইতে সামার কিছু ন। আর আর বাংলাদেশের সমুদ্র সৈকত কক্সবাজারের মধ্যে সামার হলে অরিজিনাল সামার। এটা বিদেশি সকল এটা ল্যান্ডা ব্যান্ড ওই শুই থাকে যায় আই যে ইউন একখানা গারে খালা করি পেলাই, গারে খালা করি পেলাই সবচাইতে ভালো জায়গা হল আর কক্সবাজার। যদি ফ্রি দন এটা যদি ফক কলে যাই হাপ হাপ সাহেবের ব্যবস্থা নকরন গিয়া ফইর যে ফইর বাদাম বিহারি বাদাম বিহারি এই সমস্ত ইন যদি ন যায়, ইন যদি নিশ্চয়তা পায়, আর যদি এইভাবে প্রচার করিতে পারি, আর মনে হয় যে গা খালা করি পেলাই সবচাইতে ভালো জায়গা হল যে আর কক্সবাজার সমুদ্র সৈকত। ইয়ান আর একনি জানি কাতে মনে হতে Clacton Beach ইয়ান আমি দিয়ে মানুষ আইয়ারে ফুরে যায় কি নাকি। আজ ইয়ে খেলার খেলার ইয়ে আছে যে ফাইনাল খেলা থাকিবের কারণে এটা কিন্তু আজকে মানুষ কম, মানুষে নাই বলা যায়। তো আর কক্সবাজার সমুদ্র সৈকত লইয়া আর একটা চিন্তা ভাবনা সবসময় এক হয়ে যায় যে কক্সবাজার সমুদ্র সৈকতরে আর ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে গরিবের লাই একখান মহাপরিকল্পনা দরকার। এবে মহাপরিকল্পনা মানে এবারে এই ব্যানারে লইয়ারে আবার ডর লাগাই দিলে হইতো না, ইয়ে কোনো বিষয় না, শুধু সিদ্ধান্তর ব্যাপার। আপনার মনে হয় যে সিদ্ধান্ত আন হুন্ডি লইব যেন আর তো মনে হয় যে কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে অনর যে বিশাল longest beach, world longest beach হয়, এই মধ্যে একটা নির্দিষ্ট এরিয়া পুরো ফরেন জোন হিসেবে গড়ি দেওয়ার দরকার। যেবে ফরেন জোন মানে এডে ফরেনার কলে যেইন যেইন চাই, যেইন যেইন অভ্যস্ত, ইন ব্যাগ ইন দন দরকার। নারী নারী খন, মদ খন, ইয়া খন, যারা ডান্স বার, এই বার সেই বার যারা যা আছে, তোরা ব্যাং গড়ি যাগো বাজি আর আরে টিয়া গুণ দি যাগই, আর আরে ডলার গুণ দি যাগই, পাউন্ড গুণ দি যাগই, আর তোরা আর কিন্তু তোরা তো যা মনে হয় তা করবি। এইভাবে আরা ইকজু ইয়ের তারা যেন ডেডিকেটেডলি আরা করে দিতে পারি, ঠিক একইভাবে আরা আরোগ্য জোন, প্রেয়ার জোন হিসেবে যারা রিলিজিয়াস পার্সন ইতারা তো অধিকার আছে ইয়া গরিবের, মানে ওই সমুদ্র সৈকত এনজয় করিবের। ইতারা এই সমুদ্র সৈকত ইতারা লেবুলি সুন্দর সুন্দর মসজিদ বানায়, সুন্দর সুন্দর টেম্পল বানায়, ইতারারে ইনে দি ফেলাইতে পারে। তো মূল হতল জি আর আর ইপিজেড জিনলে আরা দি ফেলাই, ইপিজেড জিনলে আরা বিদেশি সকলের ডেডিকেটেডলি দিতে পারছি, ঠিক এলে আরা পর্যটন খাত এইভাবে দিয়ে দেওয়ান পড়িব। তৈলি আর আর দর্শক আর এটা ওই মানে যে যে এ মাসুদ ভাই, যে আরা যে যে জ্ঞান সাইড মানে আর আর দেশমিদি পর্যটন খাত যেবে এবে দিনে দিনে প্রসারিত হইব। আর ইয়ে নমিদি আর মাসুদ ভাই অনতাই শুন, আর অনলয় কেনা কথা হই ধরন আর দর্শক কি আছে না, অনেকে গুমত আছে না, অনেকে শুনেন না কিছু। আচ্ছা মাসুদ ভাই, এটা তো মানুষ ইয়া করি পেলাই সাগরের মধ্যে আইয়ে যে সাগর ফারের মধ্যে আইয়ে যে শরীর ভালো করি পেলাই, হ্যাঁ।
জি
তো আসলে আর দেশত আর দেশ মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকতের মধ্যে যদি যে যে রোদ আছে এটা এখনো ওয়েদারে ডিস্টার্ব না করে, ওয়েদারে আর আল্লাহ খুব বেশি ডিস্টার্ব না করে, তাই না? না এটা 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 এর ফোন দেখাই দেওয়ান বালানো না এই দেশের মানুষ।
জি অবশ্যই। আসলে এই যেহেতু এই ইংল্যান্ড হলো যে শীত প্রধান দেশ, ঠান্ডার দেশ, এটা এটা আরা বছরে মনে হয় তিন মাস মনে হয় সামারের গিয়ে পাই, রোদ রোদুর জিবে গিয়ে আছে। এর পরেও দেখতে লাগবে এখন কিন্তু সামার শুরু হই, রোদুর কোনো গিয়া নেই। তো যেহেতু আরা ওয়েদারের একখান কোনো নিশ্চিত নাই, কোনো গ্যারান্টি নাই, এখন রোদ, এখন বৃষ্টি, এখন আবার ওয়েদার চেঞ্জ। হ্যাঁ, তো যখন এটা রোদ উঠে আরা নিয়ামত মনে করি। নিয়ামত মানে যত বেশি গরম পড়ে এটা অত বেশি আরাতে মানে আরা পাবলিক প্লেসে যাই, মানে বিচে যাই, নইলে পার্কত যাই, নইলে গিয়ে যাই, শুধুমাত্র রোদুর গিয়ে বেলে বেলাই। হ্যাঁ, যেহেতু আরা ভিটামিন ডি যেহেতু হতা আছে, আর এটা ম্যাক্সিমাম মানুষের ভিটামিন ডি অভাব, যেন আমিও ভিটামিন ডি কম পড়ে ডাক্তারের পেশেন্ট।
লেভেল আর ওনার দেশের মধ্যে ভিটামিন ডি হম পরে, আর দেশের মধ্যে ভিটামিন ডি হল অনেকে অনেকে নখনো ডাক্তারও নদে তো সহজে নদে আর মধ্যে
ফ্রি দেখার না পারে নদে না না। তো এই আর ইয়েন হলো যে এই ভিটামিন ডি খাবেলা বিচত পারত না যে হইন আসলে পর্যটন হল এটা যারা মানুষ হল আছে বিশেষ করে উইকেন্ডত স্যাটারডে সানডে আর অফ থাকে বেগুন মোটামুটি ফ্রি সময় খাটে মোটামুটি গরম ভালো মধ্যে বিচে তাই বেগুন মোটামুটি এনজয় করে আর কি। তো ওনারা আলাদা সৌভাগ্য আলাদা আসলে ওনারা গরম এবং সামারের যে এখান আমেজ দেখাই মানে আজ এনজয় করি না পারেনি আর কি।
না, এনজয় করছি, খারাপ না যে আজ তো মানুষ নয় এবং মানুষ আইবের সময় যে আবার আস্তে আস্তে ইয়ার পর দিয়ে মানুষ আইউক আবার আরেকখান যে দিয়ে ইংল্যান্ডের খেলা ইংল্যান্ডের খেলা তো এখনো কারণে মানুষ এখন গরম হচ্ছে।
ইনশাআল্লাহ না জি ইংল্যান্ডের খেলা আছে এই মূলত এনে সমস্যা, নইলে এটা ভরপুর থাকে মানুষ, প্রচুর মানুষ থাকে। আজ ওয়েদার খারাপ ন, দিস ঠিক আছে ওকে, বাট এই খেলা লাগলে একটু গিয়ে সমস্যা আর কি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। আরা আরা কিছুক্ষণ এই যে ক্ল্যাকটন বিচের মধ্যে আসছিলেন, ইয়েনার এখানে কিছু অংশ ওনারা দেখাইতে চাইলাম এবং আর ইন লইয়ারে এলোমেলো কিছু চিন্তা ওনারা শেয়ার করলাম। আর আর ভাবি অকল অকল ইয়ে তাই তারা কেন দেখাই দাও, এদিকে দাও। তোমার কি অবস্থা, তুমি কি কি দেখলা দেখি বলো।
অনেক কিছু দেখছি এখানে, খুব সুন্দর। এখানে যে system, the weather, everything is very different. কিন্তু আমাদের চট্টগ্রামে আসলে কক্সবাজারে অনেক পটেনশিয়াল আছে, আমরা আসলে কিছু করতেছি না।
এটা বুঝছো? আর আর ভাবি অকল আর তো এটা অ্যাকচুয়ালি আর আর লয় বিদেশি অকল লয় পার্থক্য জি তারা গরতন বানাইয়ারে রান্না বান্না করে চলি আর আগুন বিয়া নগরে। আর দেশের মানুষ সকল এই মানে বিয়াগিন গরতন বানাই লই নি বিদেশি সকলে এটা হোটেল টোটেল তো কিনি খায়, যে কারণে ইতারাতে এ ভাবি দেখি একটু ওনাকে দাও ওনাকে দাও, হ্যাঁ কাইন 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 ওনারা তো খানা পিনে বহুত বানাইউন,
লাইভে কিছু বলেন।
হুম।
বেশ মজা করে করে খাইউন, আরও খাই খুব ওনারা ইয়েন thank you. তো এখন এটা গরত তুমি কিনলে বানাই নিলেন এখন
পিকনিক করিবার মজাই তো আলাদা। এন্ড
পিকনিক করে ঘরত আইয়ের মানে পিকনিক বিদেশি সকল এখন এটা তো আইয়ের কিনে খায় ওনারা
নাকি এখন আর তো হালাল তো আর আর হালাল তো পাইতাম না।
হ্যাঁ, হালাল পাইতো না জিরো।
আর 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 একটু একটু প্রবলেম ইয়ান আর হালাল আনার একটু মানে চিন্তা করি দেখি শুনি হাই, তাহলে আর তো হালাল পাইতাম না। এন্ড হয়তো আর ফিশ এন্ড চিপস পাইম, ইয়ান এনজয় করে পাইতাম, কিন্তু বাচ্চা বেকুন মিলিয়ে ওই বিরিয়ানি গড় রান্ধি আনি কাঁচামরিচ সালাদ দিয়ে খাওয়ানোর মজা সমুদ্র পাড়ত
হুম অন্যরকম।
অন্যরকম ইয়ান। সাথে আবার ভাবি পাটি সাপটা আইনি, এই শ্বাস পিঠা আইনি, চা খাইলাম, কি বাদ দেখি কিছু বাদ ন রাখি, কিচ্ছু বাদ ন রাখি।
তার মানে হ্যাঁ আর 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 ভাবি সকলে আর লাই আজি বিরিয়ানি নিজেরা পাকাইনি এবং ফাঁকাইনি যেন আরা সমুদ্র ফারত বইয়ের খানা খায়। এবং একখান জিনিস দেখাইতাম চাই শোন, আর ব্ল্যাক বিন লইছি, বিন ইনত করি কিন্তু আবার আর আইন্ডে আইন্ডে যেই নাছিল প্লেট টেট বে আগিনারে ঢুকাই এরা ই তুলে যাই একদম। এটা আরা যে খানা খায় এটা এটা কিন্তু ওই বুঝিত পাইতো না যারা এটা কোনো এই এই জায়গানোর অপরিষ্কার ন করি এবং এনে নিয়ম আর দেশের মধ্যে এই জিনিসটা ন মানে না ভাবি, আর দেশের মধ্যে এই যে পরিষ্কার করি আই আবার মানে বিচের ইয়ে নাই কিনলে অপরিষ্কার করে গেলে
না না না, আর যেন হাইবার পর অরর আতত হিসেবে মানে আর হানা খাইবার পরও দেখা যায় যে অরর মানে পাঁচ দশ মিনিট আগে শুধুমাত্র বিন্তু হয়েছে আর কি, হলুদ মিটে ফেলাই।
এবার ভাবিরে দেন। হ্যাঁ হ্যাঁ
ঠিক বাচ্চা কোনো সেম থিং ফলো করে, কিন্তু যে আর দেশে আর ইচ্ছে করলে কি হয়, উড়েন ফর্মাল জেন্দি চেন পায় আর কি ফেলাই দিই।
হ্যাঁ হ্যাঁ এটা আর আসছিলাম যে ওয়েদারের মধ্যে সামার সিজনের মধ্যে একখানা গুজুম গাজুম দেখুম, এটা তো সুইটারে কুলিন না পারে, এটা কয় যে থ্রি ডাব্লিউ এর বিশ্বাস নাই বলে, আর বাংলাদেশি ডব্লিউ অকল ওনারা বিশ্বাস আছে নি ভালো মতে
আছে আছে, আর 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 বিশ্বাস আছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর কেন হন তো হন তো
আর আর ডাব্লিউ অকলের বিশ্বাস আছে, বাট ইংলিশ ডাব্লিউ লাইক ইতার আর কি হইত না পারি আর, কারণ ইতার কালচারাল লয় ইতার ডাব্লিউ বা ন যায়, but work and weather is different, কারণ ওয়ার্ক এন্ড ওয়েদার আসলেই সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এখন যখন এখন রোদ উঠছে, এখন আবার গিয়ে এখন অন্ধকার গিয়ে পুরো আবার মেঘাই গিয়ে, বাট উইমেন আর কিন্তু পারফেক্ট, আর বাঙালি অকল পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ।
কিন্তু ব্রিটিশ অকলের ব্রিটিশ অকলের গান ঠিক নেই হইত পাইছম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এদেরকে দেখাও একটু। এই তুমি তুমি কি দেখলা দেখি বলো, এখানে আজকে কি দেখছো বলো, তোমার কেমন লাগছে বলো, বলো ইংলিশ ইংলিশে বলো, বিচ কেমন লাগছে?
কেমন লাগছে ইংলিশে বলো, বিচ কেমন লাগছে ইংলিশ
What about the beach?
Uh, which beach?
This is this Clacton Beach, Clacton Sea.
Clacton and Sea.
হ্যাঁ বলো।
Just Clacton and Sea বিচটাতে আসছো, এই বিচটাতে ক্লাকটন এন্ড সিটা আজকে এসে তোমার কেমন লাগছে আঙ্কেলদের সাথে এসে?
Very enjoyable and very fun.
Hmm, beach তুমি পছন্দ করো?
What about food?
হ্যাঁ, খাবারটা কেমন লাগছে এখানে যে আমরা খাইলাম?
Oh, খাবার অনেক অনেক ভালো।
হুম,
ভালো লাগছে?
Very yummy.
তোমার আম্মু রান্না করছে বলে?
এই যে আঙ্কেলরা বাংলাদেশ থেকে আসছে, এখন যদি তুমি বাংলাদেশে যাও, বাংলাদেশে এরকম বিচ আছে, তুমি যেতে চাও?
No.
কেন?
There's too many mosquitoes in Bangladesh.
Too many mosquito, এটা তুমি শুনছো, যেটা তুমি দেখো নাই?
No, আমি দেখি সাদিকা হাত বাংলাদেশ।
ও সাথে কামড় দিছে, ওদের ওই ছোট বোন যে বাংলাদেশে গিয়ে এটা বাংলাদেশের মেয়েদের ওই মশা হরাই লাল করে ফেলাই,
হ্যাঁ হ্যাঁ। ও মশা, মশাকে ভয় পাও খুব বেশি?
যাব না। No, I don't like them. They're annoying.
Oh, you don't like. You don't like.
এই আর কি।
Okay.
না ঠিক আছে,
মশা মশার অত্যাচারে তারা
না কারণ তারা তো রেগুলার ন যা, তারা আসলে হঠাৎ হঠাৎ গিয়ে একটা দেখে যে আত্মার ফুলে ফেলে এই মশা, কোনো কোনো সময় দিলে গটে, কিন্তু ইয়ান বহুত বেশি যে কিছু তা ন। তো ইনশাল্লাহ, তবে এনে ওভারঅল আজকে যা আর আইলাম যেভাবেই হোক, একটু ইংল্যান্ডের খেলার কারণে বিশেষ মধ্যে মানুষ কমাইছি, কিন্তু ইউজুয়ালি তো একটা প্রচুর মানুষ ভর্তি থাকে। আজ খেলার কারণে কমাইছি। আর ওয়েদার বলতে সকালবেলা একটু রোদ আছিল, বিকালবেলা ওয়েদার এত ভালো নয়, এই কারণে মানুষ কম। যেহেতু আলমগীর ভাই এসে বাংলাদেশের তো নারা একখান ইংল্যান্ডের বিচ কিরকম একখান দেখুন আরার দরকার, এই হিসেবে আসলে আরা এর একখান এনজয় করলাম পিকনিকের মতো করি, ওকে মিনি পিকনিক হই আর কি।
Thank you.
ধরো এটা নাও।
এটা এটা বড় বড় গিয়ে যে ইউন খানা দিব বলে হইলে এই সমস্ত ইন একবারে ফরফরায় ফরফরায় ই কিন্তু খানা দেখিলি বিপুল পরিমাণ একত্রে একত্রে চলে আইব এই ফাঁকি ইউন। আই যে আর আরা কিন্তু গিয়া গরিব না পাইল, খর খর কুলিত না পাইল ইউন সন ইতারা কিন্তু এই মানুষ ইউন কিন্তু পানির মধ্যে উস্তুল করিয়ে সাঁতার কাটে দেয়। ওকে ওকে বিশ্বাস করিস তারা দি। ওকে প্রিয় দর্শক, ওনারা আর হতা ফুঞ্জন বোধ কতক্ষণ Clacton Beach মধ্যে আই আসছিলাম। আর খড় কুলিজ না পারলেও আর মানে ওই তারা বিদেশি সকলের অবস্থা দেখিয়ে আই খুব নিজের অসহায় ফিল করে দে। তারা কেনে ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে গোসল করি ফেলার এটা সাগরের মাঝখানে রই আর বোধকে নামি পেলে প্রস্তুতি হল আর তারা কোন দিয়ে ওই তারা আস্তে আস্তে প্রস্তুতি লর। এখন আস্তে আস্তে বিকেলের বিকেলের মধ্যে মানুষ আইব। ওকে, অসংখ্য ধন্যবাদ ওনারারে। আর একখান এলোমেলো ভাবনা ওনারা শেয়ার করলাম, সাথে Clacton Beach দেখাইলাম। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।